আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই পর্বে আমরা ক্যাটাগরি সম্পর্কে দেখব। ক্যাটাগরি সম্পর্কে আমরা এর আগেও ধারণা দিয়েছিলাম যে কিভাবে ওয়ার্ডপ্রেসে ক্যাটাগরি ক্রিয়েট করতে হয়। সেম একইভাবে আমরা WooCommerce category create করতে পারি। তো ধরুন আমি একটি প্রোডাক্টে যাই, লাইক এখান থেকে আমি অল প্রোডাক্টস এই ট্যাবটি ওপেন করি। ওপেন করার পর আমি দেখতে পাচ্ছি যে এখানে আমাদের প্রোডাক্টের লিস্টগুলো দেখাচ্ছে। তো আমি এই মেসেজটাকে ডিসমিস করে দিই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রোডাক্টের লিস্টগুলো দেখাচ্ছে, বাট দেখেন প্রোডাক্টের ক্যাটাগরি কিন্তু ডিফারেন্ট দেখাচ্ছে। আমি এর আগে আপনাদের সাথে ক্যাটাগরি সম্পর্কে ডিসকাস করেছিলাম। তো এই ডেডিকেটেড ভিডিওতে আমরা ক্যাটাগরি সম্পর্কে আরও বিস্তারিত জানবো, যাতে আপনারা বুঝতে সুবিধা হয় যে কিভাবে আমরা ক্যাটাগরিগুলো ম্যানেজ করে থাকি। এখান থেকে আমরা অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক করে আমরা ক্যাটাগরি ক্রিয়েট করতে পারি। তো এই বিষয়ে আমি অলরেডি আপনাদেরকে জানিয়েছিলাম। তো যারা পূর্বের ভিডিওগুলো দেখেননি অবশ্যই অবশ্যই পূর্ব ভিডিওগুলো দেখে তারপর এই ভিডিওতে আসবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা চাইলে এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে পারি বা এখান থেকে ক্যাটাগরি ক্রিয়েট করতে পারি। ধরেন আমরা এখান থেকে ধরেন একটা ক্যাটাগরি ক্রিয়েট করলাম, যেটার নাম দিলাম হচ্ছে গেমিং মনিটর। এই ক্যাটাগরি দিলাম এবং এই গেমিং মনিটরের যে প্যারেন্ট ক্যাটাগরি আছে সেটা আমি মনিটর দিলাম। দেওয়ার পরে যদি আমি এখন অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু দুইটা ক্যাটাগরি সিলেক্ট করা আছে। একটা হচ্ছে প্রিভিয়াসলি যে ক্যাটাগরিটা সিলেক্ট করা ছিল সেটাই দেখাচ্ছে, আরেকটা হচ্ছে আমরা নতুন যে ক্যাটাগরি ক্রিয়েট করেছি সেটা দেখাচ্ছে। তো দেখেন প্রত্যেকটা ক্যাটাগরি কিন্তু আমাদের এখানে ইকুয়াল দেখাচ্ছে, বাট এই গেমিং মনিটর যে ক্যাটাগরিটা আছে সেটা কিন্তু একটু ডান সাইডে দেখাচ্ছে। এটার কারণ কি? কারণ এটা দ্বারা এটাই বোঝাচ্ছে যে গেমিং মনিটরের প্যারেন্ট ক্যাটাগরি হচ্ছে মনিটর। That means আমরা যখন মনিটর ক্যাটাগরিটা সিলেক্ট করব তখন কিন্তু এই মনিটরের আন্ডারে যদি অন্যান্য যেমন গেমিং মনিটর, অফিসিয়াল মনিটর, এরকম আরও যেই কতগুলো লিস্ট থাকুক না কেন সেই সব লিস্টগুলোর মনিটরগুলো আমাদের এই মেইন প্যারেন্ট ক্যাটাগরিতে দেখাবে। এরপর আমরা যদি চাই যে ডেডিকেটলি যে গেমিং মনিটর সেটা ক্যাটাগরি ইউজ করতে বা সেটা ক্যাটাগরি লিখে সার্চ করতে, তাহলে আমরা এই গেমিং মনিটরে যত গেমিং মনিটরগুলো আমরা এখানে ক্যাটাগরাইজ করেছিলাম বা সিলেক্ট করেছিলাম সেটা কিন্তু আমাদেরকে দেখাবে। তো আমরা এখান থেকে যদি আনচেক দিই তাহলে কিন্তু আগে যে ক্যাটাগরিটা সিলেক্ট করা ছিল, যে ক্যাটাগরির নাম ছিল আনক্যাটাগরাইজড, এই ক্যাটাগরিটি কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। তো এখানে দেখেন আমি যদি এখন এটা সেভ করি, যেখান থেকে আমি জাস্ট আপডেট দিলাম। আপডেট দেওয়ার পর একটু নিচে যাই, দেখবো যে এটা শুধুমাত্র গেমিং মনিটর ক্যাটাগরিতে সিলেক্ট করা আছে। তো আমি এখন যদি নতুন ট্যাব ওপেন করি, I mean এই প্রোডাক্টটা যদি আমরা ভিউ করি, এখান থেকে ডিরেক্টলি মনিটরটি দেখাচ্ছে এবং আমরা যদি একটু নিচে যাই তাহলে কিন্তু এখানে আমরা ক্যাটাগরিটা গেমিং মনিটর ক্যাটাগরি দেখতে পাচ্ছি। তো আমরা এই গেমিং মনিটর ক্যাটাগরিতে ক্লিক করি, ক্লিক করলে আমরা এখানে গেমিং মনিটর যতগুলো ক্যাটাগরি আছে সবগুলি আমরা দেখতে পাবো। তো এখানে দেখেন যদিও এটা তেমন একটা গোছানো না, দ্যাটস এরকম হযবরল দেখাচ্ছে। দেখেন এখানে যদি আমরা একটু খেয়াল করি, প্রথমে আছে হোম, হোমের পরে হচ্ছে আপনার মনিটর ক্যাটাগরি, এরপর হচ্ছে মনিটরের আন্ডারে gaming monitor category. So I hope আপনারা এটা আইডিয়া পেয়ে গিয়েছেন। তো এখন যদি আমরা শুধু মনিটরে ক্লিক করি, তবুও কিন্তু আমরা এই দেখেন অন্যান্য যে ক্যাটাগরির মনিটরগুলো আছে সেগুলো কিন্তু আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি। তো দেখেন এখন কিন্তু আর আমাদের গেমিং মনিটরের ক্যাটাগরিটা দেখাচ্ছে না। তো আমরা একটু ব্যাকে যাই, এটা গোছানো না এর জন্যই দেখাচ্ছে না। যদি আমরা এখানে সুন্দর মতো গোছাতাম তাহলে কিন্তু এই ক্যাটাগরিগুলো আরো সুন্দরভাবে দেখাতো। সো ভবিষ্যতে আমরা WooCommerce একটি শপ প্রপারভাবে সেট আপ করবো এবং সেখানে আরো সুন্দরভাবে আমরা এই ক্যাটাগরি সম্পর্কে জানতে পারবো। এখন আমরা একটু ব্যাকে যাই, যাওয়ার পরে এখন এখানে যদি আমরা একটু খেয়াল করি, আমাদের এরকম হতে পারে যে আমাদের এই গেমিং মনিটর যে ক্যাটাগরিটা আছে সেটা আমাদের কাস্টমাইজ করা লাগতে পারে। বা এখানে দেখেন তেমন একটা ফাংশন নাই। এখানে আমরা একবার যদি কোনো ভুল ক্যাটাগরি লিখে ফেলি বা স্পেলিং যদি মিস্টেক হয় তাহলে কিন্তু সেটা শোধরানোর কোনো ওয়ে নাই, বিশেষ করে এই পার্টটাতে। তার জন্য ডেডিকেটলি একটি ক্যাটাগরিজ অপশন আছে যে আমরা প্রোডাক্টসের আন্ডারে আমরা এখানে ক্যাটাগরিজ নামে একটা অপশন আলাদা দেখতে পাবো। তো আমরা যদি এই ক্যাটাগরিজে ক্লিক করি, ক্লিক করার পর দেখেন আমাদের এখানে কিন্তু অনেক সুন্দর মতো ক্যাটাগরি লিস্টগুলো দেখাচ্ছে। সো এখানে যদি আমরা একটু খেয়াল করি যে দেখেন এখানে কিন্তু ঠিক একইভাবে মনিটরের আন্ডারে গেমিং মনিটর এই ক্যাটাগরিটা আছে। তো এখন আমরা যদি এখান থেকে চাই যে মনিটর, এই গেমিং মনিটরের যে স্পেলিংটা এটা আমরা চেঞ্জ করতে, তাহলে সেটা কিন্তু আমরা এখানে করতে পারবো। সো এটা যদি আমরা এডিট করতে চাই তার জন্য আমরা সিম্পলি এডিট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর ধরেন আমি এটার নাম দিলাম অফিসিয়াল মনিটর, হ্যাঁ অফিসিয়াল মনিটর। তো এই স্ল্যাগটা আমি এখান থেকে রিমুভ করে দিলাম, তাহলে অটোমেটিক্যালি অফিসিয়াল মনিটর এই স্ল্যাগটি জেনারেট হয়ে যাবে। তো আমরা এখন যদি আপডেট দিই তাহলে এখানে দেখতে পাবো স্ল্যাগটা অটোমেটিক্যালি আপডেট হয়ে গিয়েছে। তো আমরা একটু ব্যাকে গেলাম। সো এখান থেকে দেখেন আমরা যে কোনো ক্যাটাগরি এখান থেকে আমরা অ্যাড করতে পারবো। লাইক আমি এখানে দিলাম ধরেন মাউস, তারপর সিম্পলি আমরা এন্টার বাটন হিট করলাম বা এখান থেকে আমরা অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক করলাম।
ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু মাউস ক্যাটাগরি এখানে অ্যাড হয়ে গিয়েছে। তো মাউসের আন্ডারে ধরেন আমি চাচ্ছি যে গেমিং মাউস থাকুক, গেমিং মাউস এই একটা ক্যাটাগরি আমি এখানে রাখতে চাচ্ছি। তো এখন আমি যদি এই মাউসটাকে সিলেক্ট করে দিই প্যারেন্ট ক্যাটাগরি হিসাবে, তাহলে দেখেন কি হয়, সেম একই ওয়েতে মাউসের আন্ডারে গেমিং মাউস সিলেক্ট হয়ে যাবে। এখানে অনেক সুবিধা আছে। আমরা যদি পরবর্তীতে চাই, ধরেন আমাদের এই ক্যাটাগরিতে 100-150 মাউস আমরা অ্যাড করে ফেলেছি, তো আমাদের সামহাও প্রয়োজন হতে পারে যে এই 100-150 মাউস আমরা ডিফারেন্ট ক্যাটাগরির নাম দিতে চাচ্ছি। হ্যাঁ, লাইক যেটা কোনো এক কারণবশত হতে পারে, লাইক এসইওর কারণে হতে পারে যে আপনার এসইও এক্সপার্ট বললো যে এটার নামটা একটু চেঞ্জ করে দিলে বেটার হতো। তো এরকম অনেক কারণেই আপনারা দেখা যাচ্ছে যে এখানে এক্সিস্টিং 100-150 প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টটাকে আপনি নতুন একটি ক্যাটাগরির নাম দিতে চাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনি সিম্পলি এডিটে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা এখান থেকে নাম দিয়ে দিতে পারবেন। অথবা যেহেতু এটার আন্ডারে বা এটা মাউসের আন্ডারে আছে, সো এই গেমিং মাউসের একটি আলাদা প্যারেন্ট ক্যাটাগরি আছে। তো আপনারা ভবিষ্যতে চাচ্ছেন যে আমি এই ক্যাটাগরিটা মাউস ক্যাটাগরির রাখবো না, হ্যাঁ, আমি এটার জন্য ফুললি ডেডিকেটেড একটা ক্যাটাগরি রাখবো, আমি এটা কোনো ক্যাটাগরির আন্ডারে রাখতে চাচ্ছি না। তাহলে সেই ক্ষেত্রে আপনারা সিম্পলি এখান থেকে নানে ক্লিক করে দিতে পারেন। ক্লিক করে আপনি যদি সিম্পলি আপডেট দেন, আপডেট দেওয়ার পর আপনারা যদি এখন ক্যাটাগরিসে যান, যাওয়ার পরে দেখবেন যে দেখেন গেমিং মাউস, পরে হচ্ছে মাউস, এটা টোটালটাই আলাদা ক্যাটাগরি। তো এখানে দেখেন এটা কিন্তু সর্টিং হয় এ থেকে জেড পর্যন্ত, এভাবে কিন্তু সর্টিং হয়। তো যখন আমরা এই মাউস ক্যাটাগরির আন্ডার থেকে এই গেমিং মাউসটা রিমুভ করে দিয়েছি, তখন কিন্তু দেখেন এটা কিন্তু লাস্টে চলে আসছে। কারণ এ বি সি ডি আমরা যদি সিরিয়ালাইজ করি, এখানে কিন্তু জিটা আগে, তারপর এম। সো প্যারেন্ট ক্যাটাগরির আন্ডারে যেই সাব ক্যাটাগরিগুলো থাকবে সেগুলো কিন্তু ডেডিকেটলি এরকম সর্টিং হয়। এই ছিল বিষয়। এখন আমরা যদি চাই, আমি এখানে আরেকটা বিষয় দেখিয়ে নিই যে যেহেতু এখানে আছে, তো এখানে আমরা দেখতে পাবো যে এখানে থাম্বনেইল দেওয়ার অপশন আছে। আমরা চাইলে যে কোনো থাম্বনেইল এখানে দিতে পারি, যে কোনো একটা ইমেজ আমরা এখানে দিতে পারি। তো এখানে যদি আমাদের ডেসক্রিপশন দেওয়ার প্রয়োজন পড়ে আমরা সেটা দিতে পারি। এখানে ডিসপ্লে টাইপ কি হবে সেটাও আমরা এখানে দিতে পারি। তো এটা দিয়ে আমরা সিম্পলি আপডেট করে দেবো, that's it. পরবর্তীতে কি হবে যে আমি ধরেন এই মাউস ক্যাটাগরির আন্ডার এটা আমি চেঞ্জ করলাম, প্যারেন্ট ক্যাটাগরিগুলো চেঞ্জ করলাম, তো তাহলে কি হবে পরবর্তীতে ধরেন 1-150 যেই মাউসগুলো ছিল সেটা কিন্তু এটার আন্ডারে থাকবে, হ্যাঁ, কোনো কিছু রিমুভ হবে না বা ক্যাটাগরি কিন্তু রিমুভ হবে না। That's why এই ওয়েটা অনেক বেটার। ভবিষ্যতে আপনাদের যদি প্রোডাক্ট ম্যানেজ করা লাগে তাহলে সেই ক্ষেত্রে এই সাব ক্যাটাগরিগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।